এই এই এই, কি হইছে? হ্যাঁ গাইস দেখেন, রাত বাজে প্রায় 10টার কাছাকাছি, হ্যাঁ, শুয়েও শান্তি নাই গা। ঘুমানির সময় ও কি শুরু করছে? এই কি হইছে ক?
আমি কি তোমার বিয়ে করে সবচেয়ে বড় ভুল করে লাইছি? আমার
কি হইছে? সমস্যাটা কি? তুমি না ঘুমায় কান্দতেছো কি হইছে?
আমার কোনো সকাল
মারছি মারছি।
কেমন কথা?
না না, আমি তোমার মার দিছি।
আমার কথা তুমি আগে শুনো।
আচ্ছা ক, তোমার কথা কি?
তুমি যে আমার এই যে ধমক মারা ধমক মারা কথা বলো, আচ্ছা আমি কি তোমার কাছে এতটাই অজঘন্য বলো তো?
অজগণ্য মানে অজগর সাপ? কি কস তুই?
এখন ছিল কেন?
আচ্ছা আচ্ছা, সরি সরি সরি।
তুমি হ্যাঁ, আমার চোখে যে পানি দেখা যায় তুমি কি বুঝো না?
কি মানে কি
হ্যাঁ, আমি যে কইতাছি আমার মাথাটা ঘুরতেছে, কেমন লাগতেছে আমার একটু, মানে এই চটপটি মটপটি আইনা খাওয়াও তুমি আমার একটু, মানে এই কপালের দোষ, এই কপালের দোষ।
বুঝি তো, কিন্তু তুমি অজগর মানে কি? হ্যাঁ আসতে চটপটি খাইবা তুমি কালকে খাইবা, এখন রাত বাজে কয়টা?
হ,
এখন চটপটি আনতে যাবো।
কেন এটা কি গ্রাম অঞ্চল?
হ্যাঁ
এটা কি গ্রাম অঞ্চল? কই থাকি আমরা? আমরা ঢাকা থাকি না? এই ঢাকায় কি
এর লেগে কান্নার কিছু ভাত খালি না কিছু মানে পেট বইরা।
ভাত খাইতে কি হয়েছে আমার এই চটপটি খাওয়া লেগে?
তুই কি রাক্ষস নাকি রে?
হ, আইনা দে।
হ্যাঁ কি অবস্থা গাইস দেখছেন, মানে শুইছি একটু শান্তি মতো।
জানো আমি তোমার, শোনো আমি তোমার পায়ে ধরি, তোমার পায়ে ধরি, আমার আয়না খাওয়াও প্লিজ, আমার খাওয়াও না থাকলো তুমি নিয়ে আসবা, তুমি বেড়ারে ঘুমতে উঠে যায় নিয়ে আসবে, ওই যে ওই জায়গাতে নিয়ে আসবে, নিয়ে আসো।
আস্তে লুঙ্গি জুঙ্গি খুলে যাবো ওই। আচ্ছা রাখ, আমি যাইতেছি। দোকান খোলা থাকলে আমি আনবো না। আজকে তোর জন্মের খান খাওয়াম আমি। আমি তোর আজকে জন্মের চটপটি খান খাওয়াম, দেখবি তুই কয় টাকা চটপটি খাইতে পারছ। হ্যাঁ আচ্ছা সমস্যা নেই, তুই আমার ঘুমায় শান্তি যাস না, না সমস্যা নাই। গাইস এই যে শুইছিলাম, আজকে বেডি তোরে দেখি কি অবস্থা করি। থাক তুই থাক, রাখ।